হৃদয় এবং মায়াবীর অসমাপ্ত প্রেমের গল্প। হৃদয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, মায়াবী নৃত্যশিল্পী। হৃদয়ের সাথে মায়াবীর পরিচয় আজ থেকে 5 বছর আগে ফেসবুকে। প্রথমে দুজনের ভালো বন্ধুত্ব, তারপরে প্রেম। কেন হৃদয়ের জন্য মায়াবী না ফেরার দেশে চলে গেছেন, আসুন জেনে নিই।
বুঝলাম না, তোমরা ব্লগাররা এমন কি এমন কাজ করো যে সারাদিন ব্যস্ত থাকো যে গার্লফ্রেন্ডকে সময় দিতে পারতেছো না?
আচ্ছা মায়াবী, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
হুম।
আমার তো মনে হচ্ছে না তোমার অ্যাটিটিউড দেখে।
দেখো, আমি তোমাকে সত্যিই ভালোবাসি, আর এখানে মিথ্যার কিছু না।
দেখো, ভালোবাসার কোনো রং নেই, তবু ভালোবাসা অনেক রঙিন, অনেক সুন্দর হয়।
আচ্ছা, দেখো, তোমার কথাতে যতটুকু বুঝতে পারলাম তুমি মনে হয় আমার সাথে রিলেশনটা কন্টিনিউ রাখতে চাইতেছো না। দেখো, আমি তোমার সাথে টাইম পাস করার জন্য রিলেশন করিনি, তোমাকে সারা জীবন পাওয়ার জন্য রিলেশন করছি।
একটা কথা কি জানো মায়াবী, মেয়ে মানুষগুলো না, তারা বুঝে বেশি খাই কম। দেখো, আমি তোমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছি, তুমি আমার কোনো কথাই শুনতেছো না। তুমি যেটা বুঝতেছো তোমারটাই তুমি বলতেছো। তুমি জানো যে বর্তমানে অহর অহর বিচ্ছেদ হচ্ছে, ব্রেকআপ হচ্ছে। কেন? শুধু ছেলেদের প্রবলেম, ছেলেদের দোষ, মেয়েদের কোনো দোষ নেই? 5 বছরের একটা রিলেশন নিমিষেই কেন যেন একটা এক্সকিউজ দেখায় চলে যেতে পারে। তুমি দেখো, যখন আমার কাছে প্রচুর পরিমাণে টাকা থাকবে, কেরিয়ার থাকবে, তখন তো আমি তোমাকে অনেক টাইম দিতে পারবো। আজকে হয়তো তুমি মনে করতেছ যে আমি তোমাকে টাইম দিচ্ছি না। কথায় আছে না, অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে বেড়ায়।
দেখো হৃদয়, তুমি যা বুঝাইতে চাইছো তা আমি বুঝতে পারছি। ওকে ফাইন, যাক, তুমি তোমার ব্লগার এগুলো নিয়ে ভাবো বা তুমি তোমার কেরিয়ার নিয়ে ভাবতে থাকো। যাক, শুধু শুধু যদি তোমার মনে হয় এটা পেন, তাহলে it's okay, তুমি তোমার মতো করে নিজের জীবনটাকে উপভোগ করো, সামনের দিকে এগিয়ে যাও। আর আমি এতটুকুই ভাববো, হয়তো তুমি আমার ভাগ্যে ছিলে না, বাট আমি চাইছিলাম তোমাকে ভালোবেসে সারাটা জীবন তোমার সাথে কাটানোর জন্য, বাট দেখলাম যে কিছু হইতেছে না। যাও।
তার মানে তুমি চাচ্ছ এখানে ক্লোজ করে দিতে?
হ্যাঁ, তুমি যেটাতে মনে করতেছো পেন, তো ওইটাতে আমি আর সামনের দিকে আগাবো কেন?
আমি তো পেইন মনে করছি না, আমি বলছি যে তুমি দেখো, তোমাকে আমি বারবার একটা কথাই বলতে চাই, তুমি বিলিভ করো, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। জানো কিনা আমি জানি না, যারা ভিডিও মেকিং করে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কোনো জিএফ নেই। তারা কবে গোসল করছে, কখন খায়, কখন নাই, তাদের লাক্সারিয়াস লাইফটা মানুষ শুধু দেখে, ভিডিওটা দেখে, মনে করে যে তারা অনেক এনজয় করে, অনেক অনেক আনন্দের সাথে তারা জীবনযাপন করে। না, তার পিছনে একটা গল্প আছে, সেই গল্পটা হয়তো অনেকে জানে না। আর আমরা যখন সেটা জানাতে চাই, সেটা মনে করে, আহ, পুরুষ কত অভিনয় জানে রে, পুরুষ অভিনয়তে সেরা রে।